ভাটপাড়া পুরসভার 15 নম্বর ওয়ার্ডের প্রাচীন বামপন্থী ক্লাবের সদস্যরা রবিবার রাতে বিজেপিতে যোগ দিলেন। ক্লাব সদস্যদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের bjp প্রার্থী অর্জুন সিং। যোগদান নিয়ে অর্জুন সিং বলেন, ক্লাবটি বামপন্থী ঘরানার হলেও তার সঙ্গে ওই ক্লাবের আগাগোড়া যোগাযোগ ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর বিশ্বাস রেখে ক্লাব সদস্যরা bjp দলে যোগ দিলেন। তার দাবি, আগামী দিনে বাংলায় আরও ভাঙন ধরবে।
যুবকবৃন্দ ক্লাব বহু পুরনো ক্লাব, মানে আমি তো অনেক দিন ধরে দেখছি। আজকে তারা সবাই ভারতীয় জনতা, ও পাখা লাগে, ভারতীয় জনতা পার্টিতে পরিবারে সামিল হয়েছে। আমরা সবাই খুব খুশি, একসঙ্গে মিলে আমরা কাজ করব সমাজের জন্য, এই এরিয়ার জন্য, এই এলাকার জন্য।
বামফ্রন্টের ক্লাব ছিল?
হ্যাঁ, বামপন্থী বিচারধারা মানুষ ছিল, কিন্তু আজকে সবাই নরেন্দ্র মোদীর উপরে বিশ্বাস করছেন, তারাও বিশ্বাস করেছেন। আর সঙ্গে সঙ্গে আমরা একসঙ্গে হয়তো বামপন্থী করি, কিন্তু এই ক্লাবের প্রত্যেকটা সদস্যের সঙ্গে কোনোদিন আমাদের কোনো সম্পর্ক কারোর সঙ্গে খারাপ নেই। তো আমার মনে হচ্ছে আমাদের কাজ করতে আর কোনো অসুবিধাও হবে না।
এখন সংসদে দেখা যাচ্ছে ভাঙন বিরোধীদের, ঝড় উঠেছে, কি হবে আগামী দিনে?
পুরো বাংলায় ভাঙন ধরেছে, দেখুন না আগে আসতে হচ্ছে কি।
তাহলে অভিযোগ করেছে যে সংসদীয় ঘটনাটা পুরো পরিকল্পিত, যে ভিডিও ভাইরাল।
অভিষেক ব্যানার্জি পিসি মতনই মিথ্যা কথা বলে, ওর মতো মিথ্যা কথা বলার লোক পাবেন না। যে লোকটা শেখ শাহজাহান মতন একটা অপরাধীকে বলে কি শিবু হাজরা মতন একজন অপরাধীকে বলে, ও কি দোষ করেছে? তো তার মুখ থেকে এইসব কথাই শুনতে হবে।
বামপন্থী ছিলেন, সেখান থেকে
আমরা বামপন্থী রাজত্ব দেখেছি 34 বছর, তারপর 13 বছর ধরে আমরা তৃণমূলের গুন্ডা বাহিনী, গুন্ডা রাজ দেখলাম।
আসতে।
আর এমনি আমরা দাদাদের সাথেই ছিলাম, দাদার সাথেই আছি। আমরা পরিবর্তন তো চাই। নরেন্দ্র মোদীজির হাত ধরে আমরা একটা পরিবর্তনের সংকল্প দেখেছি। নরেন্দ্র মোদীর একটা সংকল্প ভারতকে একটা সবুজ রেখা দেওয়া, আর তারই পরিবর্তনের জন্য আমরা দাদার হাত ধরে সবাই একসাথে জয়েন।
কোন ক্লাব, ক্লাবের নাম কি?
এটা গোলঘর যুবকবৃন্দ।
কত মেম্বার জয়েন করলো আজকে?
আজকে মোটামুটি 25-30 জন হবে, 25 থেকে 30।
আপনার নাম?
আমার নাম অসীম দাস, ভাটপাড়া social media in charge.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.